আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন নাস্তা খাবো সকালবেলা। সকালের নাস্তায় ডিম ভেজে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে, আর সবজি রান্না করেছি। এটাই আজকের খাবার। তো এখন হচ্ছে রাতের বেলা। আমি দুই দিনের ভিডিও শ্যুট করে নিয়েছি, সেটাই আজকে শেয়ার করছি আপনাদের মাঝে। রাতের বেলা আমরা যে সকালের সবজিটা রান্না করেছি সেটা সকালে এবং দুপুরে একটু ছিল, সেটুকু আমরা দুজন, আমি এবং আমার হাজব্যান্ড খেয়ে শেষ করে নিয়েছি। যেহেতু অন্য কোনো খাবার নেই, সবজি খাবার ছিল। তো খাবার শেষ হওয়াতে একটু রাতে ভাবলাম যে কিছু একটা করি। মাছটা ভিজিয়ে রেখেছিলাম সকাল মানে দুপুরের দিকেই, তো রান্নাটা হয়নি। এখন হচ্ছে রাত্রিবেলা, আমি বাইরে ছিলাম, এসে কিছু একটা তো করতে হবে। আর দুপুরের ওগুলো আর অল্প একটু আছে, হবে না দুজনের। এই জন্য আমি চার টুকরা এখানে ফাঙ্গাস মাছই, তো যারা খান না তারা অ্যাভয়েড করতে পারেন দেখাটা, আমি নিয়েছি। তো আর এখানে একটা যে বেগুন আছে, বড় গোল বেগুন, সেগুলোকে টুকরা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো কুচি করে, আর দিয়ে দিচ্ছি কয়েকটি মানে রসুনকে কুচি করে, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক আপু আসলে কয়েক আপু প্রশ্ন করেছেন পেঁয়াজ এখন দাম বেশি, আপনি বেশি খাচ্ছেন, আর পেঁয়াজ ছাড়া রান্না দেখান। আমি কয়েকটা ভিডিওই পেঁয়াজ ছাড়া রান্না ভিডিও দেখিয়েছি, আপনারা পিছনের ভিডিওগুলো, আমার যে ভিডিওগুলো গিয়েছে সেগুলো চেক করে নিতে পারেন। তো তখন অনেক আপু আবার বলেছে আপনি বড় লোক মানুষ, পেঁয়াজ খান না, পেঁয়াজ ছাড়া রান্না করেন। তো আসলে দুই দিক দিয়ে আমাদের জ্বালা। তো যাই হোক, অসুবিধা নাই, সবাই তো সবার মন্তব্য করতে পারেন, এটাই স্বাভাবিক। যাই হোক, এখানে আমি আমার পরিমাণ মতো মাছ এবং বেগুনের পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ মানে নিজেদের আন্দাজ মতোই দিয়ে দিয়েছি। আর একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি একটু টেস্টটা বাড়ার জন্য, গ্রান হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি চার পাঁচ পিস আমি কাঁচামরিচকে একটু কেচে দিয়ে কেটে দিচ্ছি। এভাবে আমি এগুলো হচ্ছে এই রান্নাটা আসলে একদমই গ্রাম বাংলার রান্নার, মানে কমন রান্না যেটা, সেটাই একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিব নেড়ে চেড়ে। হতে আর বেশি একটা সময় লাগবে না। আর সারাদিন বাইরে ছিলাম, নাস্তা খাওয়ার পরেই কিন্তু আমি বেশিরভাগ বের হতে হয়। তো আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমি ডাক্তার জাহাঙ্গীর সাহেবের যে ডায়েট চার্ট, অনেক আপু প্রশ্ন করেছেন কোন চার্টটা আমি মানে ফলো করছি। তো আমি এখানে বলবো, আমি শুধু সকালবেলা অ্যাপেল সিডার ভিনেগার এক চামচ দিয়ে এক গ্লাস পানিতে আমি খাই। আধা ঘন্টা পরে, মানে এই পানিটা খাওয়ার আধা ঘন্টা পরে নাস্তা বলতে দুইটা ডিম আর সবজি খাই। সালাদটা অনেকেই খান, আমি সালাদটা আসলে খেতে অত বেশি ভালো লাগে না, আর বেশি একটা এখন শসা টসা আমার মানে অ্যাভেলেবেল আমার কাছে নেই এই কারণে। যাই হোক, শসাটা মানে শসা দিয়ে পাতাকপি বিভিন্ন সবজি দিয়ে যে সালাদটা খেতে পারলে তো ভালো, থাকলে খাবেন সবাই। তো আমি সালাডটা কয়েকদিনই খাচ্ছি না, আর খেতেও আমার ভালো লাগে না। তো আমি বেশিরভাগই সবজি আর ডিম এটা দিয়ে আমার নাস্তা, পানি দিয়ে মোটামুটি পেট ভরে যায়। আর একটু নাস্তাটা দেরিতেই করি, এগারোটা বারোটার দিকে, মানে এগারোটা সাড়ে এগারোটার ভিতরেই করি, বারোটা পর্যন্ত যায়, মানে একদম কম সময় আর কি। অনেক সময় টাইম বাসায় থাকলে তখন বারোটার দিকে করি। তবে সকালের নাস্তাটা একটু দেরিতে করাই ভালো, যত দেরিতে করবেন ততই দিনের বেলা খিদে লাগবে না, একবারে খাওয়া হয়ে যাবে। যাই হোক, আমি ওই একবারে সকালবেলা খেয়ে আমি দেখতে পাচ্ছেন সবজিগুলো একটু পানি দিয়েছি, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে দিব। তারপরে আমি সকালের নাস্তাটা খেয়ে সারাদিন আর কিছুই খাই না। আমি তো বেশিরভাগ বাইরে একটু থাকতে হচ্ছে একটু বিজনেসের কাজে, আপনারা জানেন আমার একটু <laughs> শপও দিয়েছি, আবার বিজনেস অনলাইন পেজ যে বোরকার ওটাও আছে, এই কারণে একটু ব্যস্ততায় থাকতে হয়। তো আর খাওয়ার চাহিদাও থাকে না, আর বেশি একটা খিদেও লাগছে না। তো এই খাবারটা দিয়ে সারাদিন থাকি। আর বিকেলে বা মাগরিবের পরে একটু বাদাম খাই। তো বাইরে থাকার কারণে আসলে ঘি দিয়ে খাওয়া হচ্ছে না, শুধু নর্মাল যে চীনা বাদামগুলো আমরা এখন মানে একদম ফ্রেশ পাই, সেটাই গরম গরম অনেক সময় দোকানে থাকলে বা বাইরে থাকলে খাই, ওইটাই বিকেলের নাস্তা। এখন হচ্ছে সকালবেলা। আজকে সকালবেলা উঠে আমি একটু হাঁটতে গিয়েছি, মানে মাঝে মধ্যে মধ্যে হাঁটতেছি, কিন্তু প্রতিদিন যে হাঁটছি তা না, সেটা বলতে হবে, কারণ নিয়মিত হাঁটলে ভালো। আমি নিয়মিত হাঁটতে পারতেছি না, অনেক সময় শরীরটা ভালো লাগে সকালে বেলা উঠতে, উঠে আবার হাঁটার জন্য মানে ইচ্ছে করে না এরকম। আর আমি সারাদিনই আসলে দৌড়ঝাঁপ করে হাঁটা অনেক বেশি হয়, যদিও নিয়মিত নিয়মিত যে হাঁটাটা মানে সকালবেলার যে মর্নিং ওয়ার্ক সেটা একটু কম হয়, তারপরে চেষ্টা করছি নিয়মিত করার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে যাচ্ছি হাঁটতে। আমার হাজব্যান্ড চলে গেছে, ও মর্নিং একদম আমার আগেই নামাজ পড়ে রমনা পার্কে। তো আমি একটু লেট হয়ে গিয়েছে, উঠে নামাজ পড়ে এখন একা একাই হাঁটতেছি আমার বাসার আশেপাশেই। তো এদিকে সবাই হাঁটে, আল্লাহর রহমতে দেখে অনেক মানুষ হাঁটে, আর অসুবিধা হয় না, একা একা মানে ভালোই লাগে, ভয় লাগে না আর কি। তো আমি এখন একটু আমার এই এলাকায় প্রায় সাতাশ থেকে সাতাশ আটাশ মিনিটের মতোই হেঁটেছি, হেঁটে বাসায় চলে আসবো। আসলে একা একা হাঁটলে অত বেশি ভালো লাগে না, তো আমি বেশিরভাগ আমার হাজব্যান্ড সহই হাঁটি। তো আজকে একদম রমনা পার্কে চলে যাওয়াতে আমি একা হয়ে গিয়েছি। তো যাই হোক, ও এসে আমি একটু আসলে এসে একটু রেস্ট নিয়েছি, একটু আধা ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছি আসলে। তো ও এসে একটু সবজি এনে এনেছে আসার পথে, একটু এই যে ক্যাপসিকাম, তারপরে ব্রোকলি আর একটু শাক দিয়ে ও সিদ্ধ করে, মানে শাকগুলো সিদ্ধ করে আর অন্যগুলো ব্রোকলিটা সিদ্ধ করে ও একটু সালাদ বানিয়ে নিয়েছে ওর জন্য। ও সিদ্ধ ডিম দিয়ে খেয়ে ও চলে গেছে। আর আমি এখন একটু উঠে আমার বিছনাপত্র যে কাজগুলো সকালবেলা সেগুলো করে নিচ্ছি। আমি নাস্তাটা দেরিতেই করব, নিয়ত আছে এই আর কি। সব কাজ করতে করতে আসলে আর নাস্তার এত বেশি চাহিদাও লাগে না, সকালবেলা একটু দেরিতেই করলেই ভালো লাগে। তো যাই হোক, আমার রুমটা একটু গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরে চলে যাব, রান্নাটা করব। রান্না করে একবারে কাজ শেষ করব। আজকে একটু কাজও করব, প্ল্যান আছে। তো আমার রুমের এই কর্নারটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার একটা মেকওভার ভিডিও যাবে, সেটা সারপ্রাইজ হিসেবে থাকবে, আমি এখন বলবো না। তো আপনারা সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে। আশা করছি আপনারা আমার মেকওভার ভিডিওটি ভালো লাগবে, আশা করছি আর কি। আবার কারো কারো তো নাও লাগতে পারে, যাই হোক আশা তো করা যায়। তো আমি আমার রুমের একটু গুছানো গাছানোর কাজ ছিল, সেগুলো করে নিচ্ছি, করে আমি রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে এই তাকটা মানে চুলার ডান দিকের উপরের এই শেলফগুলো একদমই এলোমেলো হয়ে গিয়েছে। আসলে তাড়াহুড়ো রান্না করতে গেলে ওই যে উপরে নিচে কোন জায়গায় রাখবো এটা আর প্ল্যান থাকে না, তখন হুটহাট করে যখন যেখানে রেখে দেওয়া দরকার রেখে দিই। তো এই কয়েকদিন আসলে দৌড়ঝাঁপ অনেক গিয়েছে। তো আজকে ভাবলাম যে আজকে শনিবার আমাদের মার্কেটও বন্ধ, দোকানও বন্ধ, তো সময় আছে, কাজও একটু কম আছে, তো সেই হিসাবে এগুলো নামিয়ে নিয়েছি। নিয়ে আমি তাক শেলফ ওগুলো আগে মুছে নেব, তারপর বয়মগুলো মোটামুটি মোছা আছে, একটু পরিষ্কারই আছে যাক। তারপরে আমি একটু এক মোছা দিয়ে তারপরে এগুলো রেখে দিব। তো এই যে একটুখানি নোংরা আছে সেগুলো আমি এখন একটু পরে মুছে নেব। আর এই সাইডে চুলার উপরে যে ইয়েটা বক্সটা সেটাও আমি একটু মানে জাস্ট একটু সরিয়ে মুছিয়ে নেব, সবগুলো নামাবো না। তো এগুলো করতে করতে রান্নাটাও করে নিব, কারণ একসাথে সব কাজ করে নিলে ভালো। আমি আবার হয়তো বের হতে পারি, শরীরটা আসলে আজকে একটু বেশি ভালো যাচ্ছে না, শরীরটা একটু খারাপ যাচ্ছে। কারণ আসলে যখন নামাজ থাকে না ওই সময়টা আমার একটু শরীরটা একটু ভালো থাকে না, বেশি একটা পেট ব্যথা করে এই সমস্যা। যাই হোক, আসলে আমাদের মহিলা অঙ্গনে বলেই ফেললাম। তো এখন রান্নাটা করছি আমার জন্য সবজি। সবজিটা হচ্ছে মূলা আর হচ্ছে শিম, পাতাকপি, এই তিনটে সবজি আছে আজকে। আর ব্রোকলি, তারপরে ক্যাপসিকাম এগুলো দিয়ে একটু চাইনিজ চিকেন দিয়ে করব, সেটা আগামী দিন ইনশাল্লাহ শেয়ার করব। তো এখন আমি একটা মাছের মাথা দিয়ে এই সবজিটা রান্না করছি, আর এগুলো ঝোল দিয়ে বসিয়ে রান্না করছি, তাহলে অল্প তেলে রান্নাটা হবে, মানে একটু বাগার, অল্প একটু তেল দিয়ে বাগার দিলে কিন্তু রান্নাটা খেতে ভালোই লাগে। আর বাগার দেওয়ার তরকারিটা আমার আসলে ভালো লাগে, কারণ বাগারের যে ঘ্রাণটা সেটা অন্যরকম লাগে, জানি না কার কাছে কেমন লাগে আসলে। তো আমার রুচিটা রুচিতে যেভাবে এখন খেতে ইচ্ছে করে সেভাবে সবজিগুলো করে খাচ্ছি।
কারণ আর অন্য কোনো খাবার নেই, এই সবজি খাবো এক বাটি আর হচ্ছে দুইটা ডিম খাবো। আজকেও সকালবেলা দুইটা ডিম ঘি ভেজে খাবো। আর এখনও আমি অ্যাপেল সিডার ভিনেগারটা খাইনি, খাবারের আধা ঘন্টা আগেই খাবো। তো সেজন্য আর একটু লবণ কম হয়েছে মনে হচ্ছে, এই জন্য আমি সবজিতে একটু লবণ দিয়ে দিয়েছি। এর ভিতরে মুনতাসির ওকে হ্যাঁ স্কুলে মানে ওর পরীক্ষায় ও চলে গেছে, আর মোত্তাকি এখন নাস্তা খেয়ে নিচ্ছে। ও ওর হচ্ছে একটাই পরীক্ষা, ও চলে যাবে। তো আর আমি এখন সবজিটা হচ্ছে এদিক দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি, যে অতিরিক্ত কাজটা। তো আসলে আমরা চেষ্টা করলে রান্না করতে করতেও অনেক কাজ কিন্তু করে ফেলতে পারি, এটা হচ্ছে সবই আসলে চেষ্টার বিষয়। তারপরে তাড়াহুড়ো ব্যস্ততা থাকলে তখন তো আর হয় না। তো আমি আমার কাজটা মোটামুটি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে কয়েকদিনে মানে পাঁচ ছয় দিন থেকেই এই কাজটা করার আমার <laughs> খুব আপ্রাণ চেষ্টা ছিল। এই সে মানে এই ত্যাগগুলো, এই বক্সের যে শেলফগুলো সেগুলো একদমই এলোমেলো হযবরল হয়ে আছে। তো এগুলো আজকে করতে পেরে মনটাও শান্তি লাগতেছে। আসলে কোনো কাজ যদি একটু এলোমেলো হয়ে যায় বা একটু অগুছানো হয়ে যায় তখন আমার কিন্তু রাত ঘুম মানে ঘুমাতে গেলেও মনে হয় যে ওই কাজটা তো এখনও পড়েই আছে, আমার করা হয়নি, এরকম টেনশন থেকে যায়। তো যাই হোক করা হয়েছে, মনটাও শান্তি লাগছে। তো আমি আমার মেকওভার ভিডিওতে আপনাদের অনেকগুলো টিপস যাবে ইনশাল্লাহ, দেখবেন। অনেকগুলো টিপস পেলে আপনারাও ইনশাল্লাহ আপনাদের ঘর সাজাতে বা আপনাদের যে কোনো মেকওভার করতে সুবিধা হবে আশা করছি। আসলে অনেকগুলো খরচ, টাকা খরচ করে আমরা মেকওভার করব, আমাদের ঘর সাজাবো, বিষয়টা তা না, একটুখানি রুচির পরিবর্তন করব, সেটাতে অনেক ভালো লাগে, আমার ভালো লাগে, আসলে কার কেমন লাগে জানি না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। তো আমার একটু সবজিতে মনে হচ্ছে পানি লাগবে, সেজন্য আধা বাটি পানি দিয়ে আরেকটু রান্না করে নিব, কারণ শিম মূলা এগুলো একটু রান্নাটা ভালো না হলে খেতে ভালো লাগে না, শিমের কাঁচা গন্ধ থেকে যায়, সেজন্য আমি শিমটা একটু ভালো করে রান্না করি। আর শিমটা একটু ভালো করে রান্না করলেই মজা হয় আর কি। তো যাই হোক আমি আমার শেলফগুলোর যে হ্যাঁ ঝুড়িগুলো আছে সেগুলো একটু মুছে নিচ্ছি। আর এটা অনেক বছর আগে দুই হাজার এগারো সালে আমি যখন মালয়েশিয়া গিয়েছি তখনকার সময়ে, তো এটা একটু ভিতরে দাগ পড়ে গেছে, এটা উঠে না আসলে, তো এই কারণে ভিতরে মনে হচ্ছে নোংরা, আসলে নোংরা না, এটা একটু মানে জং পড়ে গেলে যেরকম একটা দাগ, ওই দাগটাই। তো যাই হোক আমি যে বয়মগুলো সেগুলো ঢুকিয়ে এই ঝুড়িটাতে রেখে দিচ্ছি। আর সামনে ছোটো ছোটো দুই তিনটা বয়ম রাখবো, মানে বোতল রাখবো। আর এই ঝুড়িতে আমি ছোটো ছোটো যে বয়মগুলো আছে সেগুলো মুছে পরিষ্কার করে এগুলো রেখে দিব। এটা আমার মশলাপাতি টুকিটাকি যে জিনিসগুলো হাতের কাছে থাকে সেগুলো রাখি এই ঝুড়িটাতে। তো এই যে রান্নাও করছি, আমার কাজও হচ্ছে, আসলে সবই চেষ্টা করলে হয়ে যায়।
তো আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন, পরামর্শ অবশ্যই দিবেন কিভাবে করলে আপনাদের ভালো লাগবে আরও বেশি, সেই পরামর্শ সবার কাছে চাই। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার বিজনেসে সাকসেস হতে পারি। তো এই যে এভাবে গুছিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে, লাগছে আমার কাছে। আর উপরে তাকে শুকনা গরম মশলাগুলি রেখেছি, আর চায়ের পটটাও এখানে রেখেছি, এখন মাঝে মধ্যে এখানে লাগে। আর এই দিক দিয়ে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি ওদের জন্য, ছেলেদের আমরাও খাবো। আজকে সরিষার তেল দিয়ে রান্না করছি, যার কারণে আমাদেরও খেতে অসুবিধা হবে না। আজকে সবজি দুপুরে সবজি আর হলো মুরগির মাংস। তো মুরগির মাংস তো সবসময় দেখা, আজকে আর রান্নাটা দেখাচ্ছি না, জাস্ট রান্না করছি সেটাই। আমি একটু আগুনটা বাড়িয়ে দিচ্ছি, একটু কষানো হোক, তারপর জল দিব। আর এদিক দিয়ে আমি সবজিতে একটু যে সরিষা পাতা সেগুলো আসলে কষলিয়ে কাঁচা খেতে ভালো লাগে, কিন্তু এখন তো আমরা ভাত বা রুটি কিছুই খাচ্ছি না, সেই হিসেবে একটু আমি সবজি হওয়ার আগ দিয়ে জাস্ট একটুখানি মানে হলে নামিয়ে নিব এরকম আর কি। এরপরে আমি একটু বাগারটা দিব। তো একটুখানি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দিই। বেশি একটা রান্না করলে সবজি এই শাকটা তিতা হয়ে যাবে, এই জন্য বেশি একটা রান্না করব না। তো এই যে হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে এটাকে বাগারটা দিয়ে দিব। তো বাগারটা বসিয়ে আমি এখন যাব, এই যে অলিভ অয়েল দিয়ে বাগারটা দিচ্ছি, অল্প একটু তেল দিচ্ছি কিন্তু। তো বাগারটা বসিয়ে এখন আমি অ্যাপেল সিডার ভিনেগারটা খাবো, কারণ আধা ঘন্টা আগেই খাবো। তো অ্যাপেল সিডার ভিনেগারটা খেয়ে আমি আরও টুকিটাকি যে রান্নাঘরের একটু কাজ আছে সেটা সেরে তারপরে একবারে নাস্তা করব। এটা অর্গানিক, এই অর্গানিকটাই অনেক ভালো অ্যাপেল সিডার ভিনেগারটা আর কি। তো এই যে এক গ্লাস পানি দিয়ে আমি খেয়ে এখন বাগারের জন্য চুলে আবার আমি পেঁয়াজ আর অলিভ অয়েল বসিয়ে রেখেছি এসেছি, তো সেটা দিয়ে দিব সবজিতে। তো আমাদের দুজনের জন্য এই সবজিটা আজকে দুই বেলায় যাবে। তো আর ওদের জন্য খিচুড়ি রান্না করেছি, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে ওরা খাবে, খিচুড়ি আর মুরগির মাংস। তো এখন রান্নার পরে যে টুকিটাকি এলোমেলো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, হ্যাঁ এগুলো গুছিয়ে আমি রান্নাঘরটা ক্লিন হয়ে যাবে, এরপরে নাস্তাটা করব।
তো অনেক আপুরাই, অনেক মামুনিরাই আমাকে কমেন্ট করে বলতেছেন আন্টি হ্যাঁ ব্লগ দেন, আপু ব্লগ দেন। তো আসলে ব্যস্ততার কারণেই দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আর দেরি করা যায় না, তো আজকে যত ব্যস্তই থাকুক আজকের ব্লগটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আসলে কষ্ট করে আপনাদের জন্য ব্লগ রেডি করে আর প্রতিদিন দিতে আমারও ইচ্ছে করে, কিন্তু ব্লগ মানে ভিডিও করা, এডিট করা হয়ে ওঠে না। কারণ সুন্দর করে যদি আপনাদের সামনে উপস্থাপন না করি তাহলে আপনাদেরও ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না আপনাদেরকে সুন্দর কিছু না দিতে পারলে। সেই কারণে আসলে প্রতিদিন দেওয়াটা এখন পসিবল হচ্ছে না। তো যাই হোক, যেগুলো বেঁচে গিয়েছে রান্নার পরে সেগুলো আমি এখন গুছিয়ে এগুলো মুছে মাছে একটু ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আর আমার কোনো কাজ নেই, বাসায় সব কাজই বিছনাপত্র গুছানো, তারপরে খালা এসে ওর কাপড় সরি ঘর মোছা, তারপরে টুকিটাকি যে কাজগুলো ছিল ওগুলো করে গিয়েছে। আর আমারও কাজ নেই, আমি এখন একটু আমার কাজ আছে হিসাব নিকাশ করা, সেগুলো করব। আর একটু ওলট পালট করেছি রুমে, সেগুলো একটু গুছানো বাকি আছে, এটা করে আমার কাজটা মোটামুটি বাসার কাজ শেষ। এরপরে আমার বিজনেসের কাজ করবো ইনশাল্লাহ। তো এদিক দিয়ে আমার নাস্তা রেডি করতেছি, একটু দুইটা ডিম ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তার আগ দিয়ে একটু মোছামাছি করে নেওয়া, তো এটা আমার সবসময় সারাক্ষণ এই রুমালটা থাকে, করে নিচ্ছি। তো এক চামচ ঘি দিয়ে আমি দুটা ডিম ভেজে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড, আপনাদের ভাই তো ও সকালবেলায় আসলে ইয়ে থেকে রমনা পার্ক থেকে এসে একটুখানি সামান্য নাস্তা খেয়ে ও চলে গেছে, ওর মিটিং ছিল। তো ও আবার আসবে, এসে ও মানে এমনি যে খাবার সবজি খাবার সেগুলো খাবে, তো আসবে এসে খাবে। আর আমি এখন খেয়ে নিচ্ছি, আমি আর খাবো না, একবারই রাতেই খাবো। তো ও যেহেতু বেশি একটা খাবার খায়নি, সবজি টবজি শুধু সালাদ খেয়েছে আর হচ্ছে দুইটা ডিম সিদ্ধ খেয়েছে, এর জন্য ও তিনটা চারটার দিকে আসবে বলেছে, এসে একটু খাবে। আমি ডিমটা একটু কড়া করেই ভেজে নিয়েছি, কারণ ডিম কয়েকদিন ধরে খেতে খেতে আসলে আর ইচ্ছে করতেছে না, তো একটু কড়া করে ভেজে নিচ্ছি যেন খেতে ভালো লাগে। এর জন্য বেশি নরম নরম হলে অনেক সময় খালি ডিম খেতে ভালো লাগে না। তো যাই হোক, এক বাটি সবজি নিচ্ছি, এটা আজকের সকালের নাস্তা, একদম সন্ধ্যা পর্যন্ত আর কিছুই খাবো না। সন্ধ্যায় আবার সবজি আর মুরগির মাংস খাবো এইটুকু। আর বিকেলের দিকে একটুখানি বাদাম খাবো, অ্যালমন্ড বাদাম বা কাজু বাদাম, যেটা যখন থাকে ঘি দিয়ে খেতে পারলে ভালো।
আর বেশিরভাগ চেষ্টা করবেন দিনে যা একবার হলেও একটা হলেও ডাব খাওয়ার। ডাবের পানিতে অনেক শক্তি দেয়। আর লবণ পানি খাওয়া, যারা নতুন ডায়েট শুরু করছেন, এক গ্লাস পানিতে লবণ মিশিয়ে খেলে একটু যে দুর্বলতা, একটু শরীর যে কাঁপে, গা কাঁপে, সেটা ভাবটা দূর হয়ে যাবে। তো এইটুকুই মেনটেন করতেছি, বাকি আল্লাহর মর্জি, আল্লাহ যদি চাহেন একটুখানি যদি ডায়েট ইয়ে হয় আর কি, স্বাস্থ্যটা কমে, সেটাই অনেক আসান পাবো এই আর কি। তো যাই হোক, নাস্তাটা করে নিয়েছি, করে আসলে আর কোথাও বেরোতে পারিনি। আমি একটুখানি কাজ করতে গিয়েছি, অনেক ঝিমানি এসে পেট ব্যথা করে একদম ঘুমিয়ে পড়েছি। তো এখন আমার হাজব্যান্ড এসেছে, মুনতাসিরও স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসেছে, তো ওদেরকে খাবার দিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে শুধু মুরগির মাংস আর সবজি দিয়েছি, আর মুনতাসির খিচুড়ি দিয়ে মুরগির মাংস দিয়ে খাচ্ছে। আর একটুখানি পেট ব্যথার কারণে আসলে আমার বোন বললো যে একটু উঠে একটু রং চা করে খা, আদা লেবু চিপে। তো তেজপাতা এলাচ দারচিনি দিয়ে একটু চা করে নিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, কারণ এর চিনিটা না হলে ভালো লাগবে না। তো যাই হোক, দুজনে মিলে খাবো। তো সবাই দোয়া করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।